তো বন্ধুরা, আজকে আপনাদের একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেব যেটা ক্যাপকাটের থেকেও অনেক গুণ ভালো। তো সেই অ্যাপসটা কি, সেই অ্যাপসটার নাম কি? সেই অ্যাপসটার নাম হলো উইঙ্ক। এটা বাংলাদেশের সর্বোচ্চ ভালো একটা ভিডিও এডিটর অ্যাপস। তো এই অ্যাপসে এক ক্লিকে একদম পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকেই। তো সেই অ্যাপসটা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর তারপর কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন তা আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব। তো চলুন দেখে আসি এই অ্যাপসটার কার্যকরী। তো অ্যাপসটা কিভাবে নামাবেন, প্রথমে প্লে স্টোরে গিয়ে তারপর সার্চ বারে গিয়ে WIN Wink লিখে সার্চ দেবেন। তারপরে এটা আসবে, আমারটা নামানো আছে, আপনারা নামিয়ে নেবেন। তো নামানোর পর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে টাচ করবেন। এখান থেকে ফটোতে টাচ করে এখান থেকে সিলেক্ট করবেন। আমি এই স্টুডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে লেয়ারে টাচ করে একটু বড় করে দিলাম। তারপর এখান থেকে ওকে করে দিয়ে এখান থেকে ওভারলিতে টাচ করার পর এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে তারপর কাট আউটে টাচ করলাম, অটো কাট আউটে টাচ করে দিলাম। প্রসেসিং চলছে, তো প্রসেসিংটা চলবে কিছুক্ষণ, প্রসেসিং চলতে থাকবে। তো এখানে অটো রিমুভ হবে, তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে কিন্তু হয়ে গেল, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল।
করবেন কিভাবে?
তো এভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। ক্যাপকাটের থেকে এখানে ভালো রিমুভ হয়, এটা ভালো একটা অ্যাপস। তো ডাউনলোড করে আপনারাও ট্রাই করতে পারেন।
লেভেলের ফটো এডিট করবেন কিভাবে? ফেসবুকে আপনার